প্রবাসী হলে ভালো হয় কারণ প্রবাসীরা অনেক ভালোবাসে তারা ভালোবাসতে পারে আমি প্রবাসী খুঁজছি যদি কারো আমাকে পছন্দ থাকে হয়ে যাবেন ক্লিক করবে ওখানে আমার নাম্বার দেওয়া আছে দুইটাই আছে আর প্রবাসী খোঁজার কারণ হলো একটাই কারণ প্রবাসীরা অনেক ভালোবাসতে জানে তারা দূর দূরে থাকে তো তাদের ভালোবাসাটা বেশি আর বাংলাদেশের ছেলেরা ভালোবাসতে পারেন না তারা তারা কয়েকদিন ভালোবাসে দু একদিন পর ভালোবাসার পরে তাদের ভালোবাসে শিশু একটা আরেকটা ধরে কিন্তু প্রবাসীরা এটা করে না প্রবাসীরা এটা করে না প্রবাসীরা যাকে ভালোবাসে একজনকে ভালোবাসার চেষ্টা করে এবং সবটুকু দিয়ে ভালোবাসার চেষ্টা করে তার হাত খরচ দেয় তার তার ভালো লাগা জিনিসগুলো তাকে কিনে দেওয়ার চেষ্টা করে এবং যতটুকু পারে মোবাইলে ভালোবাসা দেওয়ার চেষ্টা করে আর বাংলাদেশি ছেলেরা ভালোবাসে এখনিকের জন্য কিছুদিন ভালোবাসে ভালোবাসার পরে তবে তাকে ছেড়ে চলে যায় তাই আমি একজন ভালো একজন প্রবাসী খুঁজতেছি যে আমাকে ভালোবাসবে আমাকে ভালোবাসা দেবে আর আমার ভালোবাসা আমি সবটুকু তাকে দেব শেষ সে কালো হোক সুন্দর হোক তাতে কোনো সমস্যা নেই কিন্তু সে ভালো একটা মনের মানুষ হতে হবে তাকে আমার তাকে ভালোবাস আমাকে যেন মন দিয়ে ভালোবাসতে পারে এবং ভালোবাসা দিয়ে যেন আমাকে ভুলে দিতে পারে এরকম একজন প্রবাসী যায় যদি আমাকে কেউ পছন্দ করে থাকেন সেরবাসনে যাবেন ক্লিক করবেন ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে আপনারা কল করলে আমাকে পেয়ে যাবেন যে দেখবেন দেখার সুযোগ করে দিবেন আপনার পরিবারে কে কে আছেন আব্বু আম্মু ভাই বোন সবাই আছে সবাই আছে হ্যাঁ সবাই আছে দেশে তো ছেলে থাকে প্রবাসী কেন করতে প্রবাসী ছেলেরা ভালো হয় ফ্রেন্ডলি হয় এবং তারা ভালোবাসতে জানে কারণ তারা ভালোবাসার মানেটা বুঝে দূরে থেকে ভালোবাসার মানেটা বুঝে আর ছেলে সেটা বুঝে না তারা মনে করে যে ভালোবাসা মানে ওয়ান টাইম ওয়ান টাইম ইউজ টু টাইম টাস ইট ঠিক আছে বুঝতে পারছি কিন্তু প্রবাসীরা তো দেশে আসবে আসে ওই দুই এক মাস একটু থাকবে তারপর চলে যাবে ওটার মধ্যে প্রকৃত ভালোবাসা আসে প্রকৃত ভালোবাসা ওই দুই এক টাইম দুই দুই মাস যতটুকু থাকবে ওটার মধ্যে তাতে ভালোবাসা পুরো সম্পূর্ণ পাবো একদম পিওর ভালোবাসাটা তারা দিবে তাদের পাবো এই জন্য প্রবাসী আমি খুঁজতেছি প্রবাসী ভালো প্রবাসী ভালো হ্যাঁ আচ্ছা দেশি ছেলেদের অপরাধ কি দেশের ছেলেরা ভালোবাসে ঠিক আছে কিন্তু তারা কদিন ভালোবাসার পরে তাকে আর ভালো লাগে না তখন আরেকটা খুঁজে আরেকটাকে ছিঁড়ে আরেকটা খুঁজে এবং তাদের ভালোবাসাটা আমার কাছে পিওর মনে হয় না তারা মনে করে যে ভালোবাসা হলো বাজারে আলু পটল মনে ছেলে ভালোবাসলাম মনে ছেলে বিক্রি করে দিলাম তারা ভালোবাসা এরকম মনে কিন্তু প্রবেশের মন প্রবেশের মনে করে ভালোবাসা একটা মায়ের বাঁধন একটা খুব পবিত্র একটা বন্ধন তারা তাই তাই আমি প্রবেশী খুঁজতেছি আচ্ছা বুঝলাম কিন্তু এত কিছু আপনি জানেন কি করে আহ এই তো মিডিয়া দেখে ইউটিউব দেখে ফেসবুক দেখে এসব দেখে আর কি এসব দেখে আমি এখান থেকে আর কি চাইতেছে যে একটা প্রবাসীকে ভালোবাসবো যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো এবং আমার সম্পূর্ণ ভালো তার জন্য এই করে রাখবো হ্যাঁ এবং সে যখন বাংলাদেশে আসবে তখন তাকে আমার ভালোবাসার সবটুকু আমি তাকে দেবো এবং তার সবটুকু আমি নিবো আর প্রবাসীরা ভালো লাগে একটা কারণ আছে কারণ তারা একটা মানুষকে বোঝে যে তার কি লাগবে তার চাইতে এটা কি লাগবে সে কি চায় কি বলতে চায় সেটা বোঝে যেমন কোনো একটা সমস্যা বিপদ পড়লে টাকা দিয়ে হেল্প করে এক একটা গিফট করে এই জিনিসগুলো মানে আমার কাছে খুব আকৃষ্ট হয় মানে জিনিসগুলো আমার খুব ভালো লাগে তাই আমি একদম প্রবাসী খুঁজতে আচ্ছা একটা জিনিস আপনি বললেন যে প্রবাসী সবকিছুই দেয় হ্যাঁ তো প্রবাসী ধরেন বাহিরে আছে এখন তো আপনাকে এক প্রবাসী কল দিলস। মানে আপনার এখন শারীরিক চাহিদা দরকার তাহলে সে কি দিতে পারবে ওখান থেকে মোবাইলের মাধ্যমে এখন ইন্টারনেটের যুগ মোবাইলের মাধ্যমে যতটুকু দেয়া যায় অতটুকুই দেওয়া নেওয়ার চেষ্টা করব মোবাইলের মাধ্যমে কি ওটা মিটবে আ মিটবে না কিন্তু মিটার চেষ্টা করব তাই হ্যাঁ আচ্ছা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন মেসেজ অপশনে যাবেন শেয়ার অপশনে যাবেন ওখানে ক্লিক করবেন ওখানে আমার নাম্বার দেয়া আছে ইমো বিটা দুইটা দেয়া আছে আবার অনেকে মনে করে যে ওখানে নাম্বার না আসলে না ঠিক আছে নাম্বারটা কিন্তু আমারটা রাইট আমারটা দেওয়া আছে আপনার ওখানে যে ক্লিক করলে আপনার নাম্বারটা পেয়ে যাবে আচ্ছা আমরা প্রতিবেদনে একেবারে শেষ করি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে বলার এটাই আছে ভালো থাকেন ভালো মানুষকে ভালো